আজকে?
আজকে না, আজকে এই বাড়ির এই ছেলেগুলো না, আমার মেয়ে, দুই মেয়ে, আমাদের মেয়েগুলো আর বড় হয়ে গেছে। রাত হলে আমাদের ঘরের এই বেড়াগুলো আছে না, এইখানে গিয়ে উঁকি মারবে রাত্রে দিনে, এরম করবে।
আচ্ছা।
মেয়েরা একটু বাথরুম পায়খানায় যেতে পারবে না, এরম করবে, অত্যাচার করবে ওরা।
আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে কোনো ঘটনাই ঘটেনি, আজকে মেরেছে আমার ভাসুরকে।
কেন মারলো? কারা মারলো?
এই আমাদের বাড়ির পাশে কাকা শ্বশুরের ছেলে উজ্জ্বল আর কার্তিক, আর দুইজন কে ছিল তা জানি না।
মানে আপনাদের কাকা শ্বশুরের ছেলেই মেরেছে?
হ্যাঁ।
আপনার ভাসুরকে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার ভাসুরের নাম কি?
আমার ভাসুরের নাম দর্শক।
কি করে?
গাছ কাটা কাজ করে।
তো এদের মধ্যে কি কোনো রকম অশান্তি ওই জন্য?
না, কোনো অশান্তি নেই।
আচ্ছা, কি দিয়ে মারলো জানেন?
না, কি দিয়ে মেরেছে তা জানি না, লোকের কাছে শুনেছি এই কোপ মেরেছে, কি দিয়ে জানি কোপ মেরেছে।
আপনারা কোথায় ছিলেন তখন?
আমরা বাড়ি ছিলাম।
কে খবর দিল আপনাদেরকে?
পাড়ার লোক।
আচ্ছা।
তখন আমরা গিয়েছি দৌড়িয়ে, গিয়ে আমরা দেখতে পারিনি, নিয়ে এসে পড়েছিল।
আপনারা এখন থানায় এসেছেন?
হ্যাঁ।
হ্যাঁ, কি অভিযোগ দেবেন?
হ্যাঁ।
কার নামে?
কার্তিকের নামে আর উজ্জ্বলের নামে, আর দুইজন কে আছে ওদের ধরলেই সব জানা যাবে।
কি অবস্থায় আছে আপনার এখন ভাসুর?
এখনও আমরা ঠিক জানি না কেরম অবস্থা, এখনও ফোনও আসেনি। কল্যাণী, এখান থেকে কল্যাণী পাঠানো হয়েছে।
কি চাইছেন এখন?
এখন ওদের ধরে নিয়ে আয়।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী হালদার।
হ্যাঁ?
দশরথ হালদার।
কোথায় বাড়ি?
বাড়ি পানপুর।
পানপুর মানে হরিণঘাটা?
হ্যাঁ, হরিণঘাটা পানপুর উত্তরপাড়া।
কি হয়েছিল? কি হয়েছিল?
কি হয়েছিল জানি না, বাজার করতে গেছিল, বাজার করার ফেরার পথে ওনাকে ওরকম কুপিয়েছে।
কে কে কুপিয়েছে জানতে পারলেন?
উনি বলল যে ওর ভাই।
ভাই কেমন ভাই হয়?
কাকা শ্বশুরের ছেলে উজ্জ্বল। কাঁথা বালিশ আনিসনি?
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।